এলমে গায়েব আপনি নিজে বলতেছেন উনি আল্লাহর ওলি, এই এলমে গায়েবের খবরটা আপনারে কে দিল? আপনি জানলেন কেমনে? আপনার কাছে তো ওহী আসে না। তা আপনি আরেকজনের গোপন বিষয় আপনি জানলেন গেলেন কিভাবে? তাহলে বোঝা গেল আমরা যে বিষয়টা বলছিলাম যে আমল দেখলে আমরা মনে করি আল্লাহর ওলি, আমল আল্লাহর ওলি হওয়ার মূল মাধ্যম না। আল্লাহর ওলি হওয়ার মূল মাধ্যম ঈমান বিশুদ্ধ হওয়া, আকীদা বিশুদ্ধ হওয়া। কি বোঝা আসছে? এই জন্য কারো আকীদা যাদের গন্ডগোল, যেই লোকের মধ্যে দেখবেন শিরিক আছে, যেই লোকের মধ্যে দেখবেন বেদাত আছে, এই লোকের আমল যত সুন্দর হোক, যত ভালো হোক, কখনো মনে করা যাবে না যে উনি আল্লাহর ওলি। কি বুঝে আসছে? কারণ তার শিরিকের কারণে, বেদাতের কারণে তার যত আমল হোক, সে সারা রাত তাহাজ্জুদ পড়ুক আর কিয়ামুল লাইল পড়ুক, তার সব আমল বাতিল হয়ে যাবে যদি তার ভিতরে শিরিক থাকে আর বেদাত থাকে। আমল করে খুব সুন্দর, আবার তাবিজের ব্যবসা করে। কি এরকম আল্লাহর ওলি আছে না বাংলাদেশে? দেখবেন সারা রাত তাহাজ্জুদও পড়ে, আবার সকালে তাবিজের ব্যবসা করে। হ্যাঁ, আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ যেই মসজিদের খতিব ছিলেন, ওই মসজিদে স্যারের আগে যিনি খতিব, ঝিনাইদহের সবচেয়ে বড় আল্লাহর ওলি। তা আমরা যখন নামাজ পড়তে যাইতাম তো দেখতাম যে আসরের নামাজের পরে এইরকম তাবিজের বড় এক কিতাব লই বসতো, আর মানুষ সিরিয়াল ধরি তাবিজ নিত। তাবিজের বড় ব্যবসায়ী, কিন্তু মানুষ মনে করে উনি ওই ঝিনাইদহের সবচেয়ে বড় আল্লাহর ওলি। পরবর্তীতে এই ইমাম যাওয়ার পরে তখন আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ওই মসজিদের খতিব হয়েছেন। এরপরে দেখবেন মাজারের খাদেম, কিন্তু প্রচন্ড শিরিককারী, মানুষ মনে করে এটা আল্লাহর ওলি, পরিচয় দেয় আবার আমি অমুক জায়গার খাদেম। আবার দেখবেন এইভাবে অসংখ্য শিরিক আর বেদাত করে, তার আকীদার মধ্যে গন্ডগোল, আকীদা বিশুদ্ধ নাই, আকীদা শিরিক মিশ্রিত, ওয়াহদাতুল উজুদে বিশ্বাস করে, তারপরে হুলুলের আকীদায় বিশ্বাস করে, তারপরে মুরাকাবা ফিল কুবুর, কবরের মুরাকাবায় বিশ্বাস করে, অসংখ্য শিরিকে আকীদা, মানুষ মনে করে এটা আল্লাহর ওলি। এই কারণে আমার আলোচনা শেষ। মূল কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হইতে হইলে, একজন সত্যিকারের মুমিন হইতে হইলে, জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে সবার আগে করণীয় আমার আপনার আকীদাকে সহি করা, আকীদাকে বিশুদ্ধ করা। যেই আকীদাটা আমাদের মধ্যে আছে, এই আকীদাটার মধ্যে অসংখ্য ভেজাল ঢুকে গেছে।
বিভিন্ন দিক থেকে ভেজাল ঢুকছে। মুশরিকদের থেকে বিভিন্ন আকীদা আমদানি হয়েছে, বিভিন্ন ফিলোসফি দর্শন থেকে হয়েছে, তারপরে বিভিন্ন সুফিরা, এই উপমহাদেশে বিভিন্ন সুফিরা বিভিন্ন দিক থেকে এসে আমাদের মধ্যে শিয়া আকীদা ঢুকাইছে, মোতাজিলা আকীদা ঢুকাইছে, বিভিন্ন রকমের ভ্রান্ত বাতিল আকীদা ঢুকাইছে। এই আকীদাগুলোকে পরিষ্কার না করলে আল্লাহর জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আকীদাকে সবার আগে গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের আকীদা এবং মানহাজকে বিশুদ্ধ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক একজন বিশুদ্ধ আকীদা এবং মানহাজের দায়ী হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বিতীয় বার্ষিক সালাফি কনফারেন্সকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পাক মাদ্রাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্সের এই খেদমতকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আর আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান, সবাই এই মাদ্রাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্সের নেতা হইবেন। কি ঠিক আছে না? কয় ঠিক আছে। খবরদার, কোনোদিনও নেতা হওয়া যাবে না। কি মাদ্রাসা মুহাম্মদিয়ার নেতা হওয়া যাবে না, হইতে হবে কি খাদেম হইতে হবে। কি হইতে হবে? খাদেম হইতে হবে। সবার কাছে আহ্বান খাদেম হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য। আমাদের এই মাদ্রাসা মুহাম্মদিয়ার নেতার দরকার নাই, দরকার হলো খাদেম। কি দরকার? খাদেম দরকার। সৌদি আরবের বাদশার নামের শেষে কি লেখে, পরিচয় কি? খাদেমুল হারামাইন আর শারিফাইন। দুই হারামের খাদেম হতে পারা এটাই সবচেয়ে বড় গর্বের বিষয়, সবচেয়ে বড় আনন্দের বিষয়, সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। মাদ্রাসা কার ঘর? না নবীর ঘর? যে আল্লাহর ঘর, ঠিক আছে। কিন্তু বাংলাদেশে নিরানব্বই ভাগ মানুষ কয় নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা মাদ্রাসাও আল্লাহর ঘর, মসজিদও আল্লাহর ঘর। সুতরাং আল্লাহর ঘরের নেতা হয় না, আল্লাহর ঘরের খাদেম হয়। এই জন্য সবাই আমরা খাদেম হব এবং মাদ্রাসার কি কি খেদমত দরকার নিজ উদ্যোগে এসে খবর নিব। আসি আসি আমাদের এই শায়েখ আছেন মুফতি আইনউদ্দিন আলাইনি হাফেজাহুল্লাহ, তার কাছে এসে খবর নেবেন যে ভাই আমি কি খেদমত করতে পারি, আমার দ্বারা কি খেদমত হবে। এক একজনের দ্বারা এক এক খেদমত হয়। একজনের ধরেন কিছু এরকম পোস্টার ছাপানো দরকার, ওনার ফ্রেশ আছে, উনি এটা ফ্রি ছাপাই দিতে পারে মাদ্রাসার জন্য, এটাও বিশাল খেদমত। আরেকজনের দেখা গেছে বাঁশ আছে, উনি বাঁশ দিয়ে দিলেন একশো, এটাও খেদমত। আরেকজনের ইটের ইটের ভাটা আছে, ইট দিয়ে দিলেন, এটাও খেদমত। আরেকজনের রড সিমেন্ট আছে, সেটা দিলেন, এটাও খেদমত। এক একজন এক একভাবে খেদমত করতে পারে।
আরেকজন সময় দিয়ে মাদ্রাসার প্রচার প্রচারণা করলেন, এটাও খেদমত। এক একজনের দ্বারা এক একভাবে খেদমত সম্ভব। এই কারণে সবাই সবসময় খেদমতের মানসিকতা নিয়ে এই সালাফি মানহাজের মাদ্রাসাগুলোর সাথে থাকবেন। আর সারা দেশে সালাফি মানহাজের মাদ্রাসার এক ব্যাপক বিপ্লব ঘটাইতে হবে ইনশাআল্লাহ। এ রাজি আছেন? ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ সালাফি মানহাজের বাংলাদেশ ইনশাআল্লাহ। কি আপনারা বিশ্বাস করেন? এটা ইনশাআল্লাহ অচিরেই হবে ইনশাআল্লাহ। তবে এটা আপনাদের উপরে নির্ভর করবে। আপনারা যদি ঘুমায় থাকেন, আপনারা যদি খাদেম না হন, তো তাহলে এই দেবিদ্বারই থাকবে, আর বাড়বে না। যদি আপনারা উদ্যমী হন এবং এই মানহাজের দাওয়াত ব্যাপক আকারে ছড়াই দেন, তাহলে দেখবেন অচিরেই এই দেশের মানুষ বুঝতে পারবে যে তারা যেই চিন্তা চেতনার মধ্যে আছে, ভ্রান্ত চিন্তা চেতনার মধ্যে আছে, তারা যে দিন পালন করতেছে তারা ভ্রান্তভাবেই দিন পালন করতেছে এবং সঠিক সত্যিকারের দিন পালনের মাধ্যম সালাফি মানহাজ, এটা অচিরেই তাদের বুঝে আসবে ইনশাআল্লাহ। এই কারণে আমাদেরকে সক্রিয় হয়ে দাওয়াতের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর প্রত্যেক এলাকায় এলাকায় এরকম মাদ্রাসা মোহাম্মদিয়ার মতো মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে। বাজারে মালের খালি চাহিদা আসতেছে, কিন্তু মাল নাই, গোডাউনে। কি সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা থেকে প্রতিদিন আমাদের সাথে যোগাযোগ করে, শায়েখ খতিব দেন, শায়েখ ইমাম দেন, শায়েখ শিক্ষক দেন। সালাফি মানহাজের খালি ইমাম খুঁজতেছেন, খতিব খুঁজতেছেন, শিক্ষক খুঁজতেছেন, কিন্তু মার্কেটে নাই। তাহলে বোঝা গেল মার্কেটে ব্যাপক ঘাটতি আছে, মালের চাহিদা আছে, কিন্তু মাল সরবরাহ করতে আমরা পারতেছি না। আপনি এক হাজার ইমাম দিয়ে দেন, এক হাজার ইমাম এক হাজার মসজিদে দেন, দেখবেন ইনশাআল্লাহ ওইখানে মসজিদের ইমাম ইমামের মাধ্যমে বিপ্লব হবে। তা আপনি যদি একজন ইমাম তৈরি করে দিতে পারেন, খতিব তৈরি করে দিতে পারেন, একজন শিক্ষক তৈরি করে দিতে পারেন, তাহলে এটা বিশাল জাগরণ তৈরি করবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি এই মাদ্রাসাগুলোর খেদমতে এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।